তফসিল তফসিল ঘোষণা উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্বশেষ তারিখ ও সময় উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বেলা তিনটা পর্যন্ত। মনোনয়নপত্র বাছাই বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। প্রার্থীদের তালিকা প্রকাশ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ ও সময় পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। ভোট গ্রহণের তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা থেকে অপরাহ্ন তিনটা পর্যন্ত। ভোট গণনা তারিখ ও সময় নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গ্রহণের পরপরই। ভোটের ফলাফল প্রকাশ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোট গণনার পরপরই। হল সংসদ সংশ্লিষ্ট কেন্দ্র ডাকসু সমন্বিতভাবে নবাব নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনের সিনেট সভাকক্ষ থেকে প্রকাশ করা হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে শোনার জন্য। ধন্যবাদ আমার সম্মানিত রিটার্নিং অফিসার মহোদয়কে।
এগুলো কি বলবেন?
হ্যাঁ,
একটু কি বলবেন? একটু আমরা আমাদের শেষ হয়নি।
আচ্ছা, দাঁড়ান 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 আবার আবার
জি, একটু যে উনি যে গুরুত্বপূর্ণ তারিখগুলো বললেন সেই তারিখের কি কি বিবরণ সেটা একটু পড়বেন সংক্ষেপে।
আচ্ছা আচ্ছা আরেকটু করে দেন। আচ্ছা,
হল আগে হলেরটা
এটা মানে এটা হলেরটা
না বলেন, এটাই পড়েন তাহলে সংক্ষেপে।
মানে এটা এটা আচ্ছা
এটা বললেন,
আচ্ছা আচ্ছা মানে অর্থাৎ তারিখটা আবার পড়বো।
হ্যাঁ, তারিখগুলো তারিখগুলো মুদ্রিত আছে, এমনি আপনাদেরকে দিব, উনি সংক্ষেপে আরেকবার পড়ছেন, আবার পড়ছেন।
আচ্ছা, আবার বলি।
এটা দেখেই পড়েন তাহলেই তো হয়।
হ্যাঁ, এটা এটা দিক আচ্ছা, তফসিল ঘোষণা তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার বিকেল চারটা। খসড়া ভোটার তালিকা প্রকাশ তিরিশ জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। খসড়া ভোটার তালিকা আপত্তি গ্রহণের শেষ তারিখ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার বিকেল চারটা পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র বিতরণের তারিখ ও সময় বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে আঠারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। মনোনয়নপত্র গ্রহণের সর্ব